হ্যালো বন্ধুরা, আজকের পর্বে আমরা আবারও একটি মেডিসিন নিয়ে এসেছি যেটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Liofen XL capsule. এই Liofen XL ক্যাপসুলটি মূলত সান ফার্মাসিউটিক্যাল ল্যাবরেটরিজ দ্বারা তৈরি করা একটি মেডিসিন, যেটির 10টি ক্যাপসুলের স্ট্রিপে আসে এবং এটির এমআরপি কোম্পানি রেখেছে 255 টাকা। এটি সমস্ত মেডিকেল স্টোরে পাওয়া যায় এবং এটি অনলাইনেও পারচেস করতে পারেন এবং এটি ডিসকাউন্ট রেটেও আপনি পেয়ে যেতে পারেন। এই Liofen XL ক্যাপসুলটি যে কম্পোজিশন দিয়ে প্রস্তুত করা হয়েছে, মূলত একটিমাত্র কম্পোজিশন Baclofen. এই Baclofen 10 mg দিয়ে প্রস্তুত করা হয়েছে এই Liofen XL ক্যাপসুলটি। এই ক্যাপসুলটি মূলত যে বেনিফিট লক্ষ্য করা গেছে, এটি মূলত মাসল রিল্যাক্সেশন বা পেশি শিথিলকারী একটি ঔষধ হিসেবে ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। অর্থাৎ পেশির খিঁচুনি, পেশির অনমনীয়তা এবং পেশির টান উপশম করতে ব্যবহার করা হয়। এটি স্নায়ু ও মস্তিষ্কের পেশির সমস্যা দূর করতে ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। তীব্র এবং যন্ত্রণাদায়ক পেশির খিঁচুনি কমাতে সাহায্য করে। আপনার পেশির অতিরিক্ত টান কমিয়ে শরীরকে আরাম দেয়, ফলে হাঁটা চলা, পোশাক পরা, দৈনন্দিন কাজ করার ক্ষমতা উন্নতি হয়। পেশির খিঁচুনিজনিত কারণে সৃষ্ট ব্যথা কমাতে এটি খুবই কার্যকরী। অনেক স্ট্রোকের রোগী লক্ষ্য করা গেছে তাদের পেশির ব্যথা হয়, সেই স্ট্রোক রোগীর পেশির ব্যথাকে কমাতে ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। অনেকের মেরুদণ্ডে আঘাত হয় বা মেরুদণ্ডের যে শিরদাঁড়া আছে সেখানে ব্যথাজনিত সমস্যা তৈরি হয়, সেই ব্যথাজনিত সমস্যা থেকে আপনাকে উপশম দিতে ডক্টররা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এই Liofen XL এর সাইড এফেক্ট বলতে এটি সেবন করলে মূলত রোগীদের ঘুম ঘুম ভাব হতে পারে, তাই গাড়ি চালানো এড়িয়ে যাওয়ার জন্য ডক্টররা বলেন। মাথা ঘোরা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ঘন ঘন প্রস্রাব হতে পারে। যদি এই সমস্যাগুলি লক্ষ্য করা যায় এবং সেটি যদি বেশি মাত্রায় হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এটি সেবন করা থেকে বিরত থাকবেন এবং অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন। এই ক্যাপসুলটি মূলত 18 বছর ঊর্ধ্বে সবার জন্য ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। সমস্ত রকম পেশি বা স্নায়ুর যে সমস্ত সমস্যা বা পেশির যে টান বা ব্যথাজনিত যে সমস্যা তৈরি হয়েছে সেগুলোকে দ্রুত সুস্থ করতে এই Liofen XL ক্যাপসুলটি বা Baclofen 10 mg মিশ্রিত এই ক্যাপসুলটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন।
এই ঔষধটি মূলত আপনার বয়স এবং আপনার দেহের ওজন অনুযায়ী ডোজ ডক্টররা নির্ণয় করে থাকেন। তবে সাধারণত দিনে দুবার খাওয়ার আগে এবং পরে ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। তবে আপনার সমস্যা অনুযায়ী সেটির পরিবর্তন হতে পারে। অবশ্যই আপনি এই ক্যাপসুলটি সেবন করার আগে ডক্টরের সঙ্গে সঠিকভাবে পরামর্শ করে নেবেন, যাতে ডক্টর সঠিকভাবে আপনার সমস্যা অনুযায়ী এটির ডোজ নির্ণয় করতে পারে। এটি মূলত পেশির সমস্যা, খিঁচুনি এই ধরনের সমস্যা থেকে দূর করতে ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। আশা করি এই Liofen XL সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের দিতে পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।